কোন বেরোজগার খোলামেলা অবস্থায় স্বাধীনভাবে আহার এবং পানাহার করতে পারবে না, ঠিক কিনা বলে? কোন চোর, কোন ডাকাত, সে যদি রোজা রাখে, রোজা নামক বিধান পালন করার মাধ্যমে ওই রোজা চোরকে চুরি থেকে হেফাজত করবে, ডাকাতকে ডাকাতি থেকে হেফাজত করবে, দুর্নীতিবাজকে দুর্নীতি থেকে হেফাজত করবে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ দেহ আর আত্মার সমন্বয়ে মানুষ গঠিত। দেহের খাবার যখন দেই, দেহের চাহিদা যখন পূরণ করে, দেহের চাহিদা পূরণ করার কারণে দেহের চাহিদা যখন পায়, দেহ যখন আত্মা থেকে যখন শক্তিশালী হয়ে যায়, দেহ আত্মা থেকে শক্তিশালী হওয়ার কারণে ওই লোকটা ব্রেকহীন হয়ে যায়, ওই লোকটার মধ্যে কোনো কন্ট্রোল থাকে না। কন্ট্রোলতা না থাকার কারণে লোকটা অ্যাক্সিডেন্ট হতে পারে, জাহান্নামী হতে পারে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন রোজা নামক বিধান আমাদের জন্যে প্রণয়ন করেছে। মহতারাম হাজরিন, তাহলে রোজা যদি রাখে, রোজা রাখলে এক নাম্বার ব্যাখ্যা হলো রোজা আপনাকে সকল প্রকারের গুনাহ থেকে হেফাজত আর সংরক্ষণ করবে। দুই নাম্বার ব্যাখ্যা হলো লাআল্লাকুম তাত্তাকুন। রোজা নামক বিধান আদায়, রোজা নামক বিধান পালন করলে এক নাম্বার হলো সকল প্রকারের গুনাহ থেকে হেফাজত করবে। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হলো লাআল্লাকুম তাত্তাকুন, আই লাআল্লাকুম তাত্তাকুনাল আমরাদা। রোজা নামক বিধান পালন করলে ওই রোজা সকল প্রকারের রোগ থেকে হেফাজত আর সংরক্ষণ করবে। মহতারাম হাজরিন, এই জন্যে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, রোজা নামক বিধান পালন করলে, রোজা নামক বিধান যদি পালন করা হয়, দেহ থেকে আত্মা যখন শক্তিশালী হয়ে যাবে, আমার সোনার বাংলাদেশে সুদখোর জন্মগ্রহণ করতে পারে না, ঘুষখোর সব জন্মগ্রহণ করতে পারে না, ঠিক কিনা বলেন? আমার এই সোনার বাংলাদেশে দুর্নীতিবাজ, এই শাহজালালের পুণ্যভূমি, শাহজালালের পুণ্যভূমিতে দুর্নীতিবাজ তৈরি হতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্যে আজকের এই বোদল সাবরহাটির ইসলামী মহাসম্মেলন থেকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, রোজার মাসে কোনো চাষটলকে ওপেন করতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? কোন হোটেলকে খোলামেলা অবস্থায় হোটেলে খাবার দিতে পারবে না, ঠিক কিনা বলেন? কোন বেরোজগার খোলামেলা অবস্থায় স্বাধীনভাবে আহার এবং পানাহার করতে পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজা নামক বিধানের সকল হুকুক আর অধিকার আদায় করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
ঐতিহ্যবাহী বোদল সাবরহাটি যুবকবৃন্দের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের দ্বিতীয় অধিবেশনে উপস্থিত আছেন আলহাজ হজরত মাওলানা আবুল হাশেম হাফিজাহুল্লাহ, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, এলাকার সর্বস্তরের সুধী সমাজ।
আজকে হলো শাবান মাসের 16 তারিখ গিয়ে 17 তারিখ পড়ছে। মৌসুম অনুযায়ী নসিহত করা সুন্নত। আর কয়েকদিন পরে 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস রমজান মাস চলে আসছে, ঠিক কিনা? আমরা মানুষ, আমরা দুটি বস্তুর সমন্বয়ে গঠিত। একটা হলো দেহ, আরেকটা হলো আত্মা। দেহ এবং আত্মার সমষ্টির নাম হলো মানুষ। আমরা দেহকে সুন্দর করার জন্যে দিন রাত পেরেশানি করি, এমনকি দেহের চামড়াকে সুন্দর করার জন্য, দেহের সতেজতার জন্যে, দেহ যাতে স্বাস্থ্য বাড়ে, সুঠাম দেহ হয়, দেহের জন্যে আমরা দেহের চাহিদা খাবার খাই, পানাহার করি, দেহের যা চাহিদা করে সব কিছু আমরা খাই, ঠিক কিনা? দেহের চাহিদার জন্যেই দেহটা কিভাবে ভালো থাকবে, দুনিয়াতে যা কিছু করার সব কিছু করি, যার ফলে দেখা যায় দেহ শক্তিশালী হয়েছে। আরেকটা বস্তুর নাম হলো আত্মা। এই আত্মাটা এত দামি, এত মূল্যবান, আল্লাহ আত্মাটাকে প্যাকেট করছেন কিভাবে দেখেন। প্রথমে আত্মাটাকে কলব দিয়া আত্মাটাকে প্যাকেটিং করেছে, কলবটাকে আবার বক্ষ, বক্ষ দিয়া আবার কলবটাকে প্যাকেটিং করেছে। তাহলে বক্ষের ভিতরে কলব আছে, কলবের ভিতরে কি আছে? আত্মা আছে, রূহ আছে।
এই রূহ, এই আত্মার চাহিদা কি? আমরা প্রতি বছর 11 মাস শুধু দেহের চাহিদা নিবারণ করি, যার ফলে দেখা যায় দেহটা শক্তিশালী হওয়ার কারণে আমরা সুদ ভক্ষণ করি, ঘুষ ভক্ষণ করি, গীবত করি, নেফাক করি, মিথ্যা কথা বলি, গুনাহ, বিভিন্ন প্রকারের গুনাহ করি। আমাদের কাছে নামাজ পড়তে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে না, মা বাবার খেদমত করতে ভালো লাগে না, ওলামায়ে কেরামের সান্নিধ্যে যাইতে ভালো লাগে না, ঠিক কিনা বলেন? কেন? এটা আত্মা থেকে দেহটা শক্তিশালী হওয়ার কারণে। আল্লাহ তাআলা 12 মাসের মধ্যে এই রমজান মাসটাকে দিয়েছেন আত্মার খাবার দেওয়ার জন্য। আত্মাটাকে কিভাবে দেহ থেকে শক্তিশালী করব। দেহ থেকে যখন আত্মা শক্তিশালী হয়ে যাবে তখন আল্লাহর গোলামি করতে ভালো লাগবে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা। ইমানদার কারা? আল্লাহ অন্য আয়াতে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। ইমানদার কারা? আল্লাহ অন্য আয়াতে বলেন, যারা ইমানদার তারা হলো আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন।
যাদের ভিতরে ঈমান আছে সে হলো কার বন্ধু? আল্লাহর বন্ধু। তাহলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এর অর্থ হলো হে বন্ধুগণ। আল্লাহ আমাদেরকে কি বলে ডাক দিচ্ছেন? হে বন্ধুগণ। এরপর আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, তোমাদের উপরে রোজাকে লেখা হয়েছে। কুতিবা লেখা হয়েছে মানে মুফাসসিরে কেরাম তার তাফসীর করেছেন, আই ফুরিদা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। আল্লাহ তো বলতে পারতেন আফরিদু আলাইকুম আসিয়ামা, আমি তোমাদের উপরে রোজা ফরজ করেছি। আল্লাহ এভাবে না বলে প্রথমে বলেন, হে বন্ধুগণ, তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে। রোজা মানে কি? রোজা বলা হয় সুবহ সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত খাবার খাওয়া যাবে না, পানাহার করা যাবে না, স্ত্রীর সাথে বেবির সাথে সহবাস করা যাবে না, ঠিক কিনা বলেন? এই বিধানটা তো একটা কঠিন বিধান। এই জন্যে প্রথমেই আল্লাহ ডাক দিচ্ছেন, হে বন্ধুগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে
তোমাদের উপরে
রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে।
রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে।
তাহলে এই কথাটা শুনে বান্দা
এই কথাটা শুনে বান্দা
বই পাইতে পারে।
ভয় পাইতে পারে।
এরপর আল্লাহ বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম,
এরপর আল্লাহ বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের এর পরবর্তী অংশতে বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করেছি, তোমরা ভয় পেও না, যেমন তোমাদের পূর্ববর্তী গণের উপর রোজা ফরজ করা হয়েছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত রোজা ফরজ করা হয়েছিল। হে উম্মতে মুহাম্মদী, রোজার বিধান শোনার পরে তোমরা ভয় পেও না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে রোজাকে ফরজ করা হয়েছিল। এভাবে প্রত্যেক নবীর শরীয়তে রোজাকে ফরজ করা হয়েছিল। এভাবে ফরজ হতে হতে ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরও রোজা ফরজ করা হয়েছিল। এই জন্যে আমি আল্লাহ তোমাদের উপরও রোজা ফরজ করেছি। কেন ফরজ করা হয়েছে? প্রত্যেক নবীর শরীয়তের মধ্যে রোজা ফরজ ছিল। কেন ফরজ করা হয়েছিল? যাতে করে দেহ তোমার আত্মা থেকে শক্তিশালী না হয়। দেহ যদি আত্মা থেকে শক্তিশালী হয়ে যায়, তাহলে তুমি অ্যাক্সিডেন্ট করে ফেলবে। তুমি সঠিক পথ থেকে সরে তুমি জাহান্নামের পথে চলে যাবে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরে রোজা ফরজ করা হয়েছে। আবার আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে সান্ত্বনা দেওয়ার জন্যে আল্লাহর পরবর্তী আয়াতে বলেন, পরবর্তী আয়াতের অংশতে বলেন, আইয়ামাম মাদুদা, আল্লাহ তাআলা বান্দাকে কেমন ভালোবাসেন, কেমন মহব্বত করেন। রোজা ফরজ করা হয়েছে, না জানি এক বছর ফরজ করা হয়, না জানি 9 মাস ফরজ করা হয়, না জানি 6 মাস ফরজ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আইয়ামাম মাদুদাত দুটি শব্দ উল্লেখ করে আল্লাহ বলেন, গণনায় কয়েকদিন আমি আল্লাহ তোমাদের জন্যে রোজাকে ফরজ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রথমে ডাক দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বন্ধুগণ, তোমা কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। আইয়ামাম মাদুদাত, গণনায় কয়েকদিন। এখন প্রশ্ন হলো, রোজা নামক বিধানকে আমাদের জন্যে কেন ফরজ করা হয়েছে? আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ রোজা নামক বিধানকে তোমাদের জন্যে অনিবার্য বিধান হিসাবে প্রণয়ন করেছি। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, অবশ্যই অবশ্যই তোমরা মুত্তাকি হয়ে যাবে। তোমরা রোজা নামক বিধান পালন করলে তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। কি অর্জন করতে পারবো? তাকওয়া। তাকওয়া। এখন কথা হলো, তাকওয়া কাকে বলা হয়?
তাকওয়া বলা হয়
তাকওয়া বলা হয়
অভিধানের মধ্যে তাকওয়ার অর্থ হলো ফারতুসিয়ানা,
অভিধানের মধ্যে তাকওয়ার অর্থ হল সিয়ানা,
চূড়ান্ত পর্যায়ের সংরক্ষণ করা।
চূড়ান্ত পর্যায়ের সংরক্ষণ করা।
শরীয়তের পরিভাষায় তাকওয়া বলা হয়
শরীয়তের পরিভাষায় তাকওয়া বলা হয়
আত্তাকওয়া হুয়া ইসমুন
তাকওয়া হুয়া ইসমুন
লিমান ইয়াকি নাফসাহু আম্মা ইয়াদুররুহু ফিল আখিরা।
লিমান ইয়াকি নাফসাহু আম্মা ইয়াদুররুহু ফিল আখিরাহ।
আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবী রাহিমাহুল্লাহ
আল্লামা কাজী নাসিরুদ্দিন বাইজাবী রাহিমাহুল্লাহ
ওনার লিখিত গ্রন্থ তাফসিরুল বাইজাবির মধ্যে উল্লেখ করেছেন, তাকওয়া হলো
ওনার লিখিত গ্রন্থ তাফসীরুল বাইজাবীর মধ্যে উল্লেখ করেছেন, তাকওয়া হলো
এমন একটা বিষয়ের নাম
এমন একটা বিষয়ের নাম
লিমাই ইয়াকি নাফসাহু,
লিমান ইয়াকি নাফসাহু,
এর দ্বারা সে তার নিজেকে বাঁচাবে।
এর দ্বারা সে তার নিজেকে বাঁচাবে।
আম্মা ইয়াদুররুহু ফিল আখিরা,
আম্মা ইয়াদুররুহু ফিল আখিরা,
ওই সমস্ত গর্হিত কাজ গুনার কাছ থেকে নিজেকে বাঁচাবে।
ওই সমস্ত গর্হিত কাজ গুনার কাছ থেকে নিজেকে বাঁচাবে।
যদি দুনিয়াতে গুনার কাজ করে পরলৌকিক জীবনে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
যদি দুনিয়াতে গুনার কাজ করে পরলৌকিক জীবনে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
এর নাম হলো তাকওয়া।
এর নাম হলো তাকওয়া।
কোনো গীবতকারী যদি গীবত করে,
গীবতকারী যদি গীবত করে
দুনিয়ার সাময়িক একটু মজা পাবে, কিন্তু পরলৌকিক জগতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
দুনিয়ার সাময়িক একটু মজা পাবে, পরলৌকিক জগতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কোন সুদখোর যদি সুদ খায়,
যদি সুদ খায়,
সুদ খাওয়ার মাধ্যমে সাময়িক দুনিয়ার জীবনযাপন করতে গেলে একটু
সুদ খাওয়ার মাধ্যমে সাময়িক দুনিয়ার জীবন যাপন করতে গেলে একটু
সুখে থাকবে, কিন্তু পরপারে পরলৌকিক জগতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
সুখে থাকবে, পরপারে পরলৌকিক জগতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
কোন ঘুষখোর যদি ঘুষ খায়,
ঘুষখোর যদি ঘুষ খায়,
ঘুষ খাওয়ার মাধ্যমে দুনিয়ার এ জীবনে সাময়িক একটু মজা পাবে,
ঘুষ খাওয়ার মাধ্যমে দুনিয়ার এ জীবনে সাময়িক একটু মজা পাবে,
পরলৌকিক জগতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
পরলৌকিক জগতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কোন জানি জিনা ব্যভিচারকারী
জিনা ব্যভিচারকারী
সে যদি জিনার কাজে লিপ্ত হয়, সাময়িক একটু সে আনন্দ পাবে, শান্তি পাবে, কিন্তু পরলৌকিক জগতে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
সে যদি জিনার কাজে লিপ্ত হয়, সাময়িক সে আনন্দ পাবে, শান্তি পাবে, পরলৌকিক জগতে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কোনো বেপর্দা
বেপর্দা নারী, বেপর্দা নারী যদি বেপর্দায় থাকে,
নারী যদি বেপর্দায় থাকে, এর মাধ্যমে সাময়িক কিছু আনন্দ পাবে, কিন্তু পরলৌকিক জগতে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, মানে সে জাহান্নামে যাবে।
এর মাধ্যমে সাময়িক কিছু আনন্দ পাবে, পরলৌকিক জগতে সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, জাহান্নামে যাবে।
মহতারাম হাজিরিন, এজন্য তাকওয়া বলা হয় যেই কাজ করলে পরলৌকিক জগতে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, এই কাজ করা যাবে না।
মুহতারাম হাজিরিন, তাকওয়া বলা হয় যেই কাজ করলে পরলৌকিক জগতে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, এই কাজ করা যাবে না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা বলেন তাকওয়া অর্জন মানে মুফাসসিনে কেরাম তার অসংখ্য ব্যাখ্যা লিখেছেন, এর মধ্যে একটা ব্যাখ্যা হলো লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি আল্লাহ প্রণীত রোজা নামক বিধান যদি পালন করে, রোজা নামক বিধান পালন করার মাধ্যমে লাআল্লাকুম তাত্তাকুন, আই লাআল্লাকুম তাত্তাকুনাল মাআসিয়া। মুফাসসিনে কেরাম লিখেছেন, রোজা নামক বিধান যদি পালন করে এর মাধ্যমে সকল প্রকারের গুনাহ থেকে বাঁচা যাবে। কোন রোজাদার যদি রোজা রাখে, যত প্রকারের গুনাহ আছে সকল গুনাহ থেকে আল্লাহ তাআলা হেফাজত আর সংরক্ষণ করবে। এই জন্য কোনো সুদখোর যদি রোজা রাখে, সুদখোর রোজা রাখার মাধ্যমে সুদ নামক ভয়াবহ গুনাহ থেকে বাঁচতে পারবে। কোন ঘুষখোর যদি রোজা নামক বিধান যদি পালন করে, রোজা নামক বিধান পালন করার মাধ্যমে ওই রোজা ঘুষখোরকে ঘুষ নামক ভয়াবহ গুনাহ থেকে হেফাজত করবে। কোনো গীবতকারী যদি গীবত করে, গীবতকারী যদি রোজা রাখে, রোজা রাখার মাধ্যমে, রোজা রাখার কারণে গীবত নামক ভয়াবহ গুনাহ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত আর সংরক্ষণ করবে। কোন মিথ্যাবাদী যদি রোজা রাখে, রোজা রাখার কারণে মিথ্যা নামক ভয়াবহ গুনাহ থেকে রোজা নামক বিধান তাকে সংরক্ষণ আর হেফাজত করবে। কোনো বেপর্দা নারী যদি রোজা রাখে, রোজা রাখার কারণে বেপর্দা নারীকে রোজা নামক বিধান পালন করার কারণে বেপর্দা নামক ভয়াবহ গুনাহ থেকে রোজা নামক বিধান তাকে হেফাজত আর সংরক্ষণ করবে। কোন দুর্নীতিবাজ, কোন সন্ত্রাস, কোন চোর, কোন ডাকাত, সে যদি রোজা রাখে, রোজা নামক বিধান পালন করার মাধ্যমে ওই রোজা চোরকে চুরি থেকে হেফাজত করবে, ডাকাতকে ডাকাতি থেকে হেফাজত করবে, দুর্নীতিবাজকে দুর্নীতি থেকে হেফাজত করবে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ দেহ আর আত্মার সমন্বয়ে মানুষ গঠিত। দেহের খাবার যখন দেই, দেহের চাহিদা যখন পূরণ করে, দেহের চাহিদা পূরণ করার কারণে দেহের চাহিদা যখন পায়, দেহ যখন আত্মা থেকে যখন শক্তিশালী হয়ে যায়, দেহ আত্মা থেকে শক্তিশালী হওয়ার কারণে ওই লোকটা ব্রেকহীন হয়ে যায়, ওই লোকটার মধ্যে কোনো কন্ট্রোল থাকে না। কন্ট্রোলতা না থাকার কারণে লোকটা অ্যাক্সিডেন্ট হতে পারে, জাহান্নামী হতে পারে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন রোজা নামক বিধান আমাদের জন্যে প্রণয়ন করেছে। মুহতারাম হাজরিন, তাহলে রোজা যদি রাখে, রোজা রাখলে এক নাম্বার ব্যাখ্যা হলো রোজা আপনাকে সকল প্রকারের গুনাহ থেকে হেফাজত আর সংরক্ষণ করবে। দুই নাম্বার ব্যাখ্যা হলো লাআল্লাকুম তাত্তাকুন। রোজা নামক বিধান আদায়, রোজা নামক বিধান পালন করলে এক নাম্বার হলো সকল প্রকারের গুনাহ থেকে হেফাজত করবে। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হলো লাআল্লাকুম তাত্তাকুন, আই লাআল্লাকুম তাত্তাকুনাল আমরাদা। রোজা নামক বিধান পালন করলে ওই রোজা সকল প্রকারের রোগ থেকে হেফাজত আর সংরক্ষণ করবে। মুহতারাম হাজরিন, এই জন্যে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, রোজা নামক বিধান পালন করলে, রোজা নামক বিধান যদি পালন করা হয়, দেহ থেকে আত্মা যখন শক্তিশালী হয়ে যাবে, আমার সোনার বাংলাদেশে সুদখোর জন্মগ্রহণ করতে পারে না, ঘুষখোর সব জন্মগ্রহণ করতে পারে না, ঠিক কিনা বলেন? আমার এই সোনার বাংলাদেশে দুর্নীতিবাজ, এই শাহজালালের পুণ্যভূমি, শাহজালালের পুণ্যভূমিতে দুর্নীতিবাজ তৈরি হতে পারে না, ঠিক কিনা বলেন? এই জন্যে আজকের এই বোদল সাবরহাটির ইসলামী মহাসম্মেলন থেকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই, রোজার মাসে কোনো চাষটলকে ওপেন করতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? কোন হোটেলকে খোলামেলা অবস্থায় হোটেলে খাবার দিতে পারবে না, ঠিক কিনা বলেন? কোন বেরোজগার খোলামেলা অবস্থায় স্বাধীনভাবে আহার এবং পানাহার করতে পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজা নামক বিধানের সকল হুকুক আর অধিকার আদায় করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন মুফতি।